বেশ কিছুদিন ধরেই গুঞ্জন ছিল Al Hilal ছাড়ছেন Neymar Jr. অবশেষে সেই গুঞ্জন সত্যি হলো। আনুষ্ঠানিকভাবে সৌদি ক্লাব ছেড়েছেন ব্রাজিলিয়ান তারকা। পারস্পরিক সম্মতিতে নেইমারের সঙ্গে চুক্তি বাতিল করতে রাজি হয়েছে Al Hilal. সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে সৌদি প্রো লিগের ক্লাবটি। আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করতে বেতনের $৬৫ মিলিয়ন ছাড় দিয়েছেন নেইমার। আল হিলালের সঙ্গে পাট চুকিয়ে নেইমার কোথায় যাচ্ছেন তাও প্রায় নিশ্চিত। ঘরের ছেলে ঘরেই ফিরছেন, অর্থাৎ শৈশবের ক্লাব সান্তোসে ফিরতে যাচ্ছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। চলতি সপ্তাহের শেষ দিকে ক্লাবটির সঙ্গে চুক্তি স্বাক্ষর এবং মেডিকেল টেস্টের জন্য ব্রাজিলের উদ্দেশ্যে রওনা দেবেন নেইমার। তবে তার জন্য নতুন চুক্তিতে কী পরিমাণ অর্থ বরাদ্দ থাকবে সে বিষয়ে কিছুই জানা যায়নি। ২০২৩ সালে PSG ছেড়ে আল হিলালে যোগ দেন নেইমার। তাকে দলে ভেড়াতে ক্লাবটি খরচ করে $৯০ মিলিয়ন। সঙ্গে মোটা অঙ্কের বেতনও রাখা হয় নেইমারের। ক্রিস্টিয়ানো রোনালদো এবং করিম বেনজেমার মতো সৌদি লিগ মাতানোর স্বপ্নই দেখিয়েছিলেন নেইমার। তবে ভাগ্য সহায় হয়নি ব্রাজিলিয়ান তারকার ক্ষেত্রে। সে বছরই ব্রাজিলের হয়ে উরুগুয়ের বিপক্ষে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচে ইনজুরিতে পড়েন নেইমার। এক বছরের জন্য মাঠের বাইরে ছিটকে যান তিনি। চোট কাটিয়ে গত বছর অক্টোবর এবং নভেম্বরে দুটি ম্যাচে নামলেও আবারও চোটে পড়েন নেইমার। এরপর থেকেই সৌদি আরব ছাড়ার গুঞ্জন শুরু হয়। দেড় বছরে আল হিলালের জার্সিতে মাত্র ৭ ম্যাচ খেলেছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। এক গোলের সঙ্গে রয়েছে দুটি অ্যাসিস্ট। এদিকে যুক্তরাষ্ট্রের মেজর সকার লিগের একটি ক্লাবে যোগ দিতে পারেন নেইমার, এমন গুঞ্জন শোনা গিয়েছিল। সঙ্গে আলোচনায় ছিল সাবেক ক্লাব বার্সেলোনার নামও। তবে শেষ পর্যন্ত শৈশবের ক্লাব সান্তোসকেই বেছে নিয়েছেন নেইমার। এখন বাকি শুধু আনুষ্ঠানিকতা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।